প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি যে কথাগুলো বলার জন্য আসছি, যে গতকাল যে রাজা ছিল, আজকে সে প্রজার থেকেও নিচু পর্যায়ে চলে গিয়েছে। এবং ধরুন, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বিচারপতি মানিকের কথাই যদি বলেন, তার আদালতে কত মানুষ বিচার পেয়েছে, কত মানুষের বিচার তিনি করেছেন, কিন্তু আজকে তিনি আদালতের কাঠগড়ায়। এখন চিন্তা করুন, এই থেকে আমাদের কিন্তু একটা শিক্ষা নিতে হয় যে কখনো এমন কোনো পরিস্থিতি করতে নাই, এমন কোনো কাজ করতে নাই যে আমি জবাবদিহিতা করা লাগবে না, জবাবদিহিতার বাইরে। এবং গতকাল বিচারপতি মানিককে যখন রিমান্ডে নেওয়া হলো, তিনি তার জবাবদিহিতায় বলেছেন যে 900 কোটি টাকার অবৈধ সম্পত্তি দখল করেছেন তিনি এবং তার এর থেকে সাত থেকে আটটা বাড়ি তিনি তৈরি করেছেন। এখন দেখুন, তার সাত থেকে আটটা বাড়ি আদৌ কি তার কাজে আসবে? সে জেলের কোনো কঠোরে হয়তো বা পচে গলে মরতে পারে সর্বোচ্চ, তার জীবনের শেষ প্রাপ্তিগুলো এটাই। আর এর থেকে বেশি কিছু কিন্তু অ্যাকচুয়ালি না। সুতরাং আমাদের এই দিকটা খেয়াল রাখতে হবে যে অন্যায়ের লিমিট থাকতে হবে, অন্যায় যেভাবে না করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে।